আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি প্রতিদিনের মতো স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আপনাদের সাথে আছি সোহেল ভাইয়া। আজকে আমরা দেখাবো ক্লাসিক নেট কালেকশন। এগুলো একদম বারিশ কোয়ালিটি কালেকশন, একদম সফট নেট। এগুলো জামা, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা, নায়রা কামিজ থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে শাড়ি সব করতে পারবেন। এগুলোর সাথে আপনি যদি আমরা ইনার দিই, ইনার দিলে দেখেন লুকটা জাস্ট কত সুন্দর একটা লুক চলে আসবে। সবাই ধৈর্য সহকারে পুরো ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও না দেখলে প্রত্যেকটা ডিজাইন আপনি বুঝতে পারবেন না। দেখেন কত ইউনিক কালেকশন। এগুলো কালেকশন যে কোনো জায়গায় যাবেন মার্কেটে 500 থেকে 450 টাকা গজ আপনাদের কিনতে হবে, কিন্তু স্বার্থ ছোঁয়া একদম পাইকারি দাম মাত্র 250 টাকা পার গজেই পেয়ে যাবেন। তো চলুন আমরা আরও কালেকশন আছে, এগুলো ডিজাইনগুলো আমরা দেখব। এখানে এক একটা এক এক ধরনের ডিজাইন আছে, আর দামটা দেখেন একদম রিজনেবল প্রাইস তো আছে, ঠিক আছে? মাত্র 250 টাকায় 450 টাকা গজের কাপড় পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলোতে গাউন, শাড়ি সব করতে পারবেন। আর যারা এগুলো কাপড় কিনছেন কিংবা আমাদের পেজে যায় দেখে আসবেন পুরাতন ভিডিওগুলো, সর্বনিম্ন 400 টাকা দেওয়া আছে। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করুন। এই দেখেন কত সুন্দর হবে, গাউন করেন, লেহেঙ্গা করেন, শাড়ি করেন, দেখেন কুচিগুলো কত সুন্দর লাগতেছে, মানে সামনাসামনি আরো সুন্দর। এই যে পিঙ্ক কালারটা দেখেন, অস্থির একটা ডিজাইন। এই ডিজাইন আমাদের কাছে দুইটা তিনটা কালার হবে, ঠিক আছে? কালারগুলো আমি দেখাবো, সমস্যা নাই। এটাতে আমরা ইনার দিয়ে দেখাই, না ছাড়া তো বুঝবেন না। এই যে দেখেন, জাস্ট কি আর বলবো, ওয়াও একটা কালেকশন, এত সুন্দর লুক। দেখেন শাড়ি, লেহেঙ্গা, গাউন। যদি বলেন না আমি কামিজ করবো, 2 গজে হয়ে যাবে। 500 টাকায় আপনি কামিজ পেয়ে যাবেন। এই একটা থ্রি পিস কিনতে গেলে 3500 টাকা লাগবে। আপনি একটা জামার পিস পেয়ে যাচ্ছেন মাত্র 500। জামার ওড়না কিনবেন, থ্রি পিস হয়ে যাবে। এই যে সি গ্রিন কালারটা দেখেন, আমি আর ফল দিয়ে দেখাবো না, আরো দুই একটা আছে ওগুলো দেখাবো। এই যে দেখেন, মানে এগুলো ফল ছাড়াই সৌন্দর্য, এত সুন্দর পিটা কাজ। 500-400 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 300। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জ 150 দেবেন আর অর্ডার কনফার্ম করবেন। তো দেখেন লুকগুলো দেখেন, জাস্ট শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, আর গজ লিখে দেন কোনটা কত গজ নেবেন, ছবির নিচে নিচে লিখে দেবেন। এই যে দেখেন, আর সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি, ঠিক আছে? স্টেড ফাস্ট থেকে আপনাকে ডেলিভারি ম্যান আপনি বাসায় দিয়ে দিয়ে আসবে, আপনি শুয়ে বসে কাপড় কিনতে পারতেছেন, ঠিক আছে? মাত্র 250 টাকা করে। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা বেশি নয়, অল্প আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? 5-6 গজ কাপড় আছে, যাই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে বাঙ্গি কালারটা দেখেন, এই ডিজাইনে আমরা গোলাপি কালার দেখাইছি, এই যে বাঙ্গি, ঠিক আছে? আবার সেম ডিজাইনেরই মনে করেন গোল্ডেন, গোল্ডেন কালার তো অনেক দিন ধরে আমরা খুঁজে পাই না, গোল্ডেন কালারটা সবারই পছন্দের কালার, এটা আমরা ফলটা দেখাবো, ঠিক আছে?
দেখেন জাস্ট কালেকশনের গেটআপটা দেখেন, মানে ফলসটা দিলে জাস্ট লুকটা এটা আসবে। এটা যে আপনি গোল জামা, কামিজ, যার যেটা ইচ্ছা করতে পারবেন। দেখেন যদি কামিজও করেন মাত্র 2 গজ লাগবে আপু, 500 টাকা লাগতেছে। 250 টাকা গজ, 2 গজ 500 টাকা। 500 টাকায় আপনি 1200-1400 টাকা দামের কাপড় পেয়ে যাচ্ছেন, অর্ধেক দাম। তো চলেন এই যে অ্যাশ কালারটা, এটা তো 600 টাকা গজের কাপড়, এটাও মহাজন অফার রেটে দিয়ে দিছে। দেখেন 600 টাকা গজের কাপড়, গোলাপ নেট, ঠিক আছে, পুরোটাই গোলাপ নেট, ডায়মন্ড বসানো আছে, প্রত্যেকটা গোলাপে একটা করে ডায়মন্ড দেওয়া আছে। দেখেন ডায়মন্ডগুলো দেখেন চিক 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 করতেছে, ঠিক আছে। এটা যদি আপনাদের ফলস দেখায় তাও দেখাতে পারতেছি, আপনি দাঁড়ান 1 মিনিট সময়। ফলসটা দিলে লুকটা কীরকম আসবে। তো যা যেটা নেবেন, ফলসের কাপড়ও যদি নেন নিতে পারবেন, সমস্যা নেই। দেন ফলস দেওয়ার পরে লুকটা দেখেন, ঠিক আছে, মাত্র 250 টাকা গজ। এই যে একটা কালার আছে, এটা হলো 2 সুতার কাজ করা, দেখেন, ঠিক আছে, মিষ্টি কালারের ভিতরে লাইট ঘিয়া কালার দিয়ে কাজ করা। এই যেটা হলো মেরুন কালার, মানে যার যে ডিজাইনটা ভালো লাগবে যার শুধু এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠায় দেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুব সুন্দর। এই ডিজাইনে আমাদের কাছে গোলাপি কালারও আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারেন। খয়েরি কালারও আছে, সেম ডিজাইন। এইগুলো কালেকশন আমাদের পরবর্তীতে ভিডিওতে থাকবে। আমাদের আবারও মাল আসতেছে, মানে বুঝেনি তো, ওগুলো বাইরের রাষ্ট্র থেকে আসে সময় লাগে, ওগুলো মাল ছাড়াই পাই না এখনো। তো দুই একের মধ্যে ওগুলো মালও ছাড়া পেয়ে যাবে, ওগুলোও পাবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এত সুন্দর সুন্দর কাপড় অল্প দামে পেয়ে যাবেন। আমাদের এগুলো আরও অনেক ডিজাইন আছে, ওগুলো আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো নেক্সট ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।